জনজাতিদের জন্য ঐতিহাসিক রায় দিল সুপ্রিম কোর্ট। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সহ সাতজনের বেঞ্চ জনজাতি, আদিবাসী অর্থাৎ তিপ্রাসার জন্য ঐতিহাসিক রায় প্রদান করল, যাতে সংরক্ষণ তথা কোটার মধ্যেও কোটা এবং শ্রেণীবিন্যাস করে জনজাতিদের বিভিন্ন ক্ষেত্রে সংরক্ষণ অর্থাৎ চাকরি এবং শিক্ষার ক্ষেত্রে আরও অনেক বেশি গুরুত্ব পাচ্ছে জনজাতিরা। সুপ্রিম কোর্টের ঐতিহাসিক ঘোষণা, স্বাধীনতার সাতাত্তর বছরেও পিছিয়ে পড়া জাতি যারা উন্নত হতে পারেনি তাদের জন্য শ্রেণীবিন্যাস করে এবার ঐতিহাসিক রায় ঘোষণা সুপ্রিম কোর্টের। সাতজনের বিচারপতির মধ্যে ছয় জনে এই রায়কে সমর্থন করেছে এবং শুধুমাত্র বেলা ত্রিবেদী মাননীয় বিচারপতি তিনি সমর্থন করতে পারেননি যতটুকু জানা যাচ্ছে। সাতজনের বিচারপতির বেঞ্চ, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি মাননীয় ডিওয়াই চন্দ্রচূড় সহ সাতজনের বেঞ্চ ঐতিহাসিক রায় প্রদান করল জনজাতিদের জন্য, যারা শ্রেণীবিন্যাস করে যাদেরকে কোটার ক্ষেত্রে, চাকরির ক্ষেত্রে অর্থাৎ শিক্ষার ক্ষেত্রে, বিভিন্ন ফ্যাসিলিটির ক্ষেত্রে সরাসরি তাদেরকে প্রদান করা যাবে শ্রেণীবিন্যাস করে। এবার এসটি এবং অর্থাৎ এসটির বাইরেও যারা রয়েছে, যারা পিছিয়ে পড়ে আছে স্বাধীনতার সাতাত্তর বছরেও, ওবিসি হতে পারে, সে এসসি হতে পারে, তাদেরকে যেহেতু এসটি সম্প্রদায় ভুক্ত করে শ্রেণীবিন্যাস করে তাদের সমান সংখ্যক ফ্যাসিলিটি তাদেরকে দেওয়া যাবে। রাজ্য সরকার চাইলেই সেটা করতে পারে। অর্থাৎ এবার ঐতিহাসিক ঘোষণা সুপ্রিম কোর্টের, যা জনজাতির জন্য, তিপ্রাসার জন্য কিংবা আদিবাসীদের জন্য বা পিছিয়ে পড়া জাতির জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। যারা এসটি সম্প্রদায়ের মধ্যে রয়েছে, যারা পিছিয়ে পড়ে আছে, তাদেরকে উন্নয়নের জন্য, তাদেরকে মূল স্রোতে ফিরিয়ে আনার জন্য সুপ্রিম কোর্টের এই ঐতিহাসিক রায় মনে করছে এটাই ভারতবাসী এবং আদিবাসীদের মধ্যে বা জনজাতিদের মধ্যেও একটা খুশির এবং আনন্দের জোয়ার বইতে দেখা যাচ্ছে সুপ্রিম কোর্টের এই ঘোষণার পর, অর্থাৎ মাননীয় বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের এই ঘোষণার পর, অর্থাৎ সংরক্ষণের বিষয়টি গুরুত্ব পাচ্ছে এখানে শ্রেণীবিন্যাস করে, অর্থাৎ জনজাতিদের মধ্যে শ্রেণীবিন্যাস করে তাদেরকে সমান অধিকারগুলো অর্থাৎ ফ্যাসিলিটিগুলো তাদের হাতে তুলে দেওয়ার জন্য সুপ্রিম কোর্টের এই ঐতিহাসিক রায় ঘোষণা, অর্থাৎ সাতজন বিচারপতির বেঞ্চ সরাসরি ঐতিহাসিক রায় প্রদান করলো, যেটা দু হাজার চার সালে পাঁচজন বিচারপতি সুপ্রিম কোর্টের যে যে রায় দিয়েছিল সেখানে বলা হয়েছে তফসিলি উপজাতিদের মধ্যে কোনো শ্রেণীবিন্যাস হবে না, অর্থাৎ তাদের যে সিস্টেমটা রয়েছে, তাদের যে সমশ্রেণীবিন্যাস রয়েছে সেখানে আর ভাগ করার বা শ্রেণীবিন্যাস করার কোনো প্রয়োজনীয়তা নেই। কিন্তু এবার দু হাজার চব্বিশ সালে সুপ্রিম কোর্ট ঐতিহাসিক রায় ঘোষণা করলো, আবারও শ্রেণীবিন্যাসের বিষয়টি গুরুত্ব দিয়েছে সুপ্রিম কোর্ট। অর্থাৎ সাতজন বিচারপতির বেঞ্চ, মাননীয় প্রধান বিচারপতি সুপ্রিম কোর্টের ডিওয়াই চন্দ্রচূড় সহ সাতজন বিচারপতির বেঞ্চ ঐতিহাসিক রায় ঘোষণা আমাদের ভারতবর্ষের আদিবাসী কিংবা জনজাতিদের জন্য, জনজাতি ভাই বোনেদের জন্য আবারও ঐতিহাসিক ঘোষণা সুপ্রিম কোর্টের। সেখানে শ্রেণীবিন্যাসের মধ্য দিয়ে যারা পিছিয়ে পড়ে আছে তাদেরকে যেমন সম সংখ্যক অধিকার প্রদান করা যাবে চাকরির ক্ষেত্রে, অর্থাৎ এবং সেই সাথে শিক্ষার ক্ষেত্রে বিভিন্ন ক্ষেত্রে তারা সমান ফ্যাসিলিটিটা পাচ্ছে পিছিয়ে পড়া মানুষগুলো, এবং জনজাতিদের মধ্যেও শ্রেণীবিন্যাসের মধ্য দিয়ে অর্থাৎ বিভিন্ন ক্ষেত্রে সুযোগ সুবিধা প্রদান, সুযোগ সুবিধা পেয়ে যাবে তাদের মধ্যেও। অর্থাৎ এক কথায় বলা যায় সুপ্রিম কোর্টের এই রায়কে অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে ভাবছে ভারতবাসী এবং আদিবাসীদের মধ্যেও একটা উচ্ছ্বাস আমরা দেখতে পাচ্ছি। তাদের ভাবনা, তাদের চিন্তা ভাবনার মধ্যে যে পরিবর্তন হয়েছে এই রায়টা দেখে সেটাই বোঝা যাচ্ছে। আপনাদের কি মনে হয় জনজাতিদের জন্য সুপ্রিম কোর্টের এই ঐতিহাসিক সিদ্ধান্ত, ঐতিহাসিক রায়, অর্থাৎ চাকরির ক্ষেত্রে, শিক্ষার ক্ষেত্রে, বিভিন্ন ফ্যাসিলিটির ক্ষেত্রে তাদের যে শ্রেণীবিন্যাসের মধ্য দিয়ে সরাসরি তাদের যে সমান সংখ্যক যে অধিকারগুলো বা শ্রম শ্রেণীবিন্যাসের মধ্যে যেটা রয়েছে, অর্থাৎ সমান শ্রেণীবিন্যাস শ্রেণীভুক্ত যারা রয়েছে তাদের মূল স্রোতে ফিরিয়ে এনে এবং পিছিয়ে পড়া যারা রয়েছে, যারা বহু বছর ধরে যারা উন্নতি হতে পারেনি, উন্নয়নের ধারায় আসতে পারেনি, তাদেরকেও এই শ্রেণীবিন্যাস করে তাদেরকে মূল স্রোতে নিয়ে আসা, তাদেরকেও সরাসরি এই সুবিধা ভুক্তদের সাথে যারা সবার সরাসরি এসটিদের মধ্যে অর্থাৎ যারা জনজাতিদের মধ্যে সরাসরি সুযোগ সুবিধাগুলো পাচ্ছে, যারা পিছিয়ে পড়ে আছে তারা যে সুযোগ সুবিধাগুলো পাচ্ছে না, তাদেরকে এই শ্রেণীবিন্যাস করে তাদেরকে শ্রেণীবিন্যাসের মধ্য দিয়ে তাদের যে ঐতিহাসিক রায় দিয়েছে সুপ্রিম কোর্ট, তার মধ্য দিয়ে তাদেরকে এই শ্রেণীভুক্ত করা, তাদেরকে একই সমান সমান জায়গায় নিয়ে আসা, তাদের সাথে যুক্ত করে দেওয়া, সেটাকে আপনারা কিভাবে দেখছেন ঐতিহাসিক রায় সুপ্রিম কোর্টের? আপনাদের মতামত জানাতে পারেন কমেন্টস বক্সে। থাকুন News tripura one চ্যানেলের সাথে। আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং সুপ্রিম কোর্টের ঐতিহাসিক রায়কে আপনারা কিভাবে দেখছেন জানাতে পারেন কমেন্টস বক্সে।